আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের 4.2 এর এই 12 নম্বরের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগটা করবো। দেখো বলছে প্রথম রাশি দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো, প্রথম রাশি দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত আছে 2x square y square z, এটাকে আমরা প্রথম রাশি দ্বারা ভাগ করবো। প্রথম রাশি আছে 6 x to the power 8 y to the power 6 z minus 4 x to the power 4 y cube z square plus 2x square y square z square। এটাকে আমরা ভাগ করবো। দেখো প্রথমে আমরা প্রথমটা হিসাব করে দেখো এখানে 6 আছে এখানে 2 আছে, 2 ভাগ 6 করলে কত আসে 3 দ্বিগুণে 6, এখানে x 8টা এখানে 2টা, 8টা হইতে কয়টা x লাগবে 6টা লাগবে, x to the power 6, y এখানে 6টা এখানে 2টা, 6টা হইতে কয়টা লাগবে 4টা y লাগবে, y to the power 4, z এখানে একটা এখানে একটা, z এর কোনো দরকার নাই, একই জায়গায় থাকলে লাগবে না, এটা 4 সরি। অর্থাৎ এখন 3x x to the power 6 কে দিয়ে এইটুক দিয়ে আমরা এটাকে গুণ করে এখানে আনবো, 3 দ্বিগুণে 6, x এখানে 6টা এখানে 2টা, x to the power 8, y এখানে 4টা এখানে 2টা, y to the power 6, আর এখানে z এর z, চিহ্নের পরিবর্তন করে নামিয়ে ফেললাম। আমরা এখানে মাইনাস থাকে 4 x to the power 4 y cube z square, এখন এটা নামাই দাও plus x square y square z square, এটা মাইনাস এটা প্লাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, এখানে 4 এখানে 2, 2 কে 4 দ্বারা ভাগ করলে 2 দ্বিগুণে 4, এখানে x 4টা এখানে 2টা, 4টা হইতে আরো 2টা লাগবে, x square y এখানে 3টা ওখানে 2টা, তাহলে আরো একটা y লাগবে, এখানে z square এখানে z একটা, তাহলে কয়টা একটা z লাগবে। তাহলে এখন আমরা এই অংশটুকু এটা দিয়ে আমরা এটাকে গুণ করে এই জায়গায় নামাবো। দেখো প্লাসে মাইনাসে মাইনাস, সরি মাইনাস 2 দ্বিগুণে 4, দুইটা দুইটা x চারটা x, y এখানে একটা এখানে দুইটা, y তিনটা মানে y cube, এখানে z আর এই z এ গুণ করলে z square, চিহ্নের পরিবর্তন করি কাজ শেষ। এখানে প্লাস না লিখলেও সমস্যা নাই, y square z square. এখন দেখো এটাও প্লাস এটাও প্লাস, এইখানে আমরা প্লাস দিব, এখানে দেখো 2 আছে এখানে 2 আছে লাগবে না, এখানে x আছে দুইটা এখানে দুইটা লাগবে না, এখানে z আছে দুইটা এখানে z আছে, তাহলে একটা z লাগবে, তাহলে একটা z লাগবে। তাহলে আমরা এটাকে একটা z দ্বারা গুণ করলে কত আসে Two x square Y square, জেডে জেডে গুণ করলে জেড স্কোয়ার। তাহলে এটা চিহ্নের পরিবর্তন করো, এটা হয়ে গেল। সুতরাং নির্ণেয় ভাগফল, নির্ণেয় ভাগফল কত? নির্ণেয় ভাগফল এই যে এটা 3 x to the power 6 y to the power 4 minus 2 x square y z plus z। আচ্ছা, এখানে এটা যদি জেড স্কোয়ার হয়, আমি কি ভুল তুলছি কিনা ঠিক খেয়াল নাই আমার, যদি এটা জেড স্কোয়ার হয় তাহলে এখানে 1 হবে, যদি এটা জেড স্কোয়ার হয় তাহলে এখানে 1 হবে। আমি এখানে যা তুলছি তাই করছি। যদি রেজাল্টে এটা 1 থাকে তাহলে তোমরা অবশ্যই একটু একটু কারেকশন করে নিবা, এটা স্কোয়ার হবে অ্যাকচুয়ালি। আর যদি এটা একটা জেড হয় তাহলে এটা ঠিক আছে, যদি দুইটা জেড হয় তাহলে কিন্তু এখানে 1 হবে। যাই হোক, আমি ঠিক কি তুলছি মনে না, আমার সামনে বই নাই তাই আমি বলতে পারতেছি না। ঠিক আছে, thank you, সবাই তুলে ফেলো।